না, রেকর্ড করছি। তাহলে আমরা শুভরাত্রি বলতে পারতেছি, তাই না? ওয়ান হাও।
晚上好。
ওয়ানান মানে good night.
晚上好。
হাও ম্যাং, হাও ম্যাং মানে হচ্ছে ভালো স্বপ্ন, সুইট ড্রিম, তাই না?
晚安。
হাও ম্যাং, হাও ম্যাং, সুইট ড্রিম। এগুলো তো নর্মালি বলা তোলা শেষ।
好吗？
কেমন আছেন, ভালো আছেন, কোথায় থাকেন, কি করেন, তাই না? একদম প্রথম থেকে আমরা বলে আসছি। এরপরে আমরা তাকে বলবো না যে ভাই আপনি খেয়েছেন, বলি না অনেক সময়, খাইছেন কিনা?
জি।
একজন চাইনিজ যখন আসলো তখন আমরা অনেকবার বলতে পারি যে আপনি কি খেয়েছেন, আপনি কি খাবেন, তাই না? আবার এই তুমি, যদি আমি বলি নি ছিলামা, কি হবে?
你 吃了吗？
নি C, নি
对了，
你吃了吗？
C, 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 শুনেন
吃了吗？
ছিলামা।
একটু ওয়েট করেন।
লামা।
নি সিলামা, সি চেপে ধরে দুই দাঁত, সি সি
নিশিলামা।
你吃了吗？
নি, নি সিলামা, নি
骑了吗？
吃了吗？
সিলামা।
নি ছিলামা।
吃了吗？你吃了吗？
নি ছিলামা।
ইয়েস, লা দেওয়া তো অতীত হয়ে গেল, মানে খেয়েছে কি না, আর মা দেওয়াতে প্রশ্ন, তাই না? নি সিলামা মানে আপনি খেয়েছেন।
জি।
আবার যদি বলি তুমি খাও, তুমি খাও, তাহলে কি বলবো?
নিশিলামা।
নিছি, নিছি,
你去
নিচি।
তুমি খাও।
你
আবার এটা যদি বলি এরকম তুমি খেয়েছো, মানে নর্মাল, কোন প্রশ্ন করছি না, তুমি খেয়েছো, তখন আর বলবো নিছিলা, তুমি খেয়েছো।
নিচিলা।
যদি বলে সে খেয়েছে, যদি বলে সে খেয়েছে, তাহলে কি হবে?
নিচিলা।
থাছিলা, থাছিলা।
你了，
যদি বলে বস খেয়েছে, তাহলে কি বলবো?
শিলা।
লাওবান
老板去
老板去了，
লাওবাং শিলা।
ছিলা। আবার যদি বলে বস কি খেয়েছে, আবার মনে করেন জানতে যাচ্ছে বস কি খেয়েছে, তাহলে কি বলবো?
了，
লাওপান ছিলামা,
老板去了吗？
老板去了吗？
ছিলামা।
লাওপান ছিলামা।
老板去了吗？
পারা যাবে?
জি ইনশাল্লাহ।
আবার যদি বলে আমি খেয়েছি, আমি খেয়েছি, তাহলে কি বলবো?
我去了，我
ওয়া, ওয়া, ওয়াসিলা, ওয়াসিলা,
ওয়াছিলামা। ওয়াছিলা।
我
ওয়াছিলা।
সিলা, ওয়াছিলা। আমি খাই, তাহলে কি বলবো?
我去，
我去，我去，
ওয়াস। ওকে, আমি খেতে, আচ্ছা খেতে চাই, এটা পরে আসবে, এখন পড়াবো না, এটা পরের সাবজেক্ট।
我去，我要去。
মানে Yes, বলেই দিয়েছেন।
我去家
মানে মানে এটা পড়াই না তো ভোকাবুলারি, এই জন্য বলতে চাচ্ছিলাম না, কিন্তু আবার একজন পারেন যে আমি খেতে চাই, কি হবে?
ও চিয়াও চি।
আমি খেতে চাই, কে পারবেন?
ইয়াং বলা যায়, ইয়াও বলা যায়।
ইয়াং বলা যায়, ইয়াও বলা যায়, তাই না? ওয়া ইয়াও সি, ঠিক আছে। ওয়া শিয়াং সি, আমি খেতে চাই। ওয়া হুইছি, আমি খাবো। হ্যাঁ, এগুলো অনেকবার বলা যায় পরে, ওগুলো আপাতত দরকার নাই, তাই না? আমরা আমাদের গতিতে যেতে থাকি। তাহলে এইটুকু তো বুঝছেন সবাই না? তুমি খেয়েছো, বস কি খেয়েছে, আমি খেয়েছি, তাই না? আমি খাই, বলতে পারবো সবাই?
জি স্যার, এখানে লা মানে অতীত বোঝাবে, তাই তো?
রাইট, যখনই লা আসবে কোনো কিছুর সাথে, লা লা আসলে সেটা অতীত হয়ে যাবে, লা।
লা।
ঠিক আছে, কোনো কিছুর সাথে লা লাগাবো, অতীত হয়ে যাবে, আর কোনো কিছুই না।
আমরা
ওকে।
তাহলে যে
যখন চাইনিজদের সাথে স্যার কথা বলি, তখন ওই যে মাটা ইউজ করতেছে কিনা তখনই বোঝা যায় সে আমাকে কোশ্চেন করছে, এবং ওর কোশ্চেনের ভিতরে অনেকটা উত্তর থেকে যায়।
হুম। Right right right, yes. Okay, হ্যাঁ, অনেকটা থেকে যায়।
কিন্তু সমস্যা হচ্ছে স্যার, আমরা তো বুঝতে পারি, কিন্তু কথা বললে তো বুঝতে পারি না, এটা তো সমস্যা হয়ে যেতেছে।
টোন ঠিক রাখেন না যে, আপনি বললে তো হবে না, আমি তো বুঝতে পারবো না অনেকের, কারণ আপনার টোন, এই জন্য তো টোনের প্রতি নজর দিচ্ছি।
না স্যার, ওইটা না, মনে করেন একজনে বলতেছে, আমি তার কথাটা বুঝতেছি না, এইটা সমস্যা হইতেছে।
এটা হচ্ছে ওই শুনতে শুনতে এক প্রকার বলেন।
এই যে জি স্যার, গ্রুপে অনেকেই এটা দেখে, কিন্তু এটা বুঝতে পারি না যে উনি কি বলতেছে।
এটা আপনার প্রচুর
ওই মাঝখান
আমার
এটা ভাইয়া ওর টপিকে আপনার যেতে হবে, ওর টপিকে না গেলে আপনি ধরতে পারবেন না।
দিয়ে দু একটা শব্দ বুঝতে পারি।
ধরতে পারবেন না অ্যাকচুয়ালি সে কি বিষয় নিয়ে কথা বলতেছে, ওইটার উপর অনেক কিছু ডিপেন্ড করে।
সারাদিনও যদি
হ্যাঁ, ওইটার উপরে বুঝছে যে সে অ্যাকচুয়ালি কি বুঝাইছে, বুঝতে পারছেন?
জি স্যার। জি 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 স্যার।
ওকে, আচ্ছা, এটা ক্লিয়ার করি। এরপরে দেখেন, তারপরে যেটা দেখতে পাচ্ছি, তারপর দেখেন আমরা এতটা অনেকদিন পর মনে করেন একদিন চাইনিজ, তার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তাই না? কোন একটা চাইনিজের সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, তখন আমরা তাকে এই সেন্টেন্সটা বলি, হাও চিও পুচিয়ান। কি বলি? হাও
হাউচিউ পুছিয়ান।
হাও চিও পুচিয়ান। এখন আমরা বলতে পারেন যে হাও তো মানে ভালো, এই যে টপিক একটু আগে বললাম না, টপিকের উপর ডিপেন্ড করে, যেমন হাও অর্থ ভালো। তা আমরা আবার বলি না, বাট ভালো সময় ধরেই তোমাকে দেখি নাই, ভালো সময় ধরেই তোমাকে দেখি না, তার মানে কি একটা অনেক বড় লং টাইম সময় দিয়ে, তাই না?
জি।
এই যে তার মানে হাউচিও, হাউচিও মানে হচ্ছে লং টাইম। এই চিওর মানে হচ্ছে কি একটা সময় আর কি, তাই না? হাউচিও মানে একটা লং টাইম। পু, পু মানে হচ্ছে না, চিয়ান মানে কি দেখা, খান মা খান চিয়ান, শুধু চিয়ান অথবা খান, এগুলো মানে হচ্ছে কি দেখা। তাহলে পুচিয়ান মানে দেখি নাই। হাউচিও পুচিয়ান কি হবে?
হাউচিউ।
হাউচিও পুচিয়ান।
হাউচু পুচিয়ান মানে অনেক।
আর একটা ছিল, আমরা পাবো মনে হয় স্যার, বৃদ্ধ।
হ্যাঁ, ওইটা অন্য জিনিস আছে, ক্যারেক্টার। ওকে, হাউচু পুচিয়ান মানে অনেকদিন তোমাকে দেখি নাই না। এরপর আমরা বলি না যে বর্তমান তোমার কেমন যাচ্ছে দিনকাল, বর্তমানে তোমার দিনকাল কেমন যাচ্ছে বলি না? তাহলে চৈচিন কি হবে?
How things.
চৈচিন, চৈচিন মানে হচ্ছে কি রিসেন্টলি। আমরা বলি না তোর দিনকাল কেমন যাচ্ছে, কোন একটা বন্ধুর সাথে দেখা হলে তাকে বলি না তো তোর দিনকাল কেমন যাচ্ছে। দিনকাল মানে কি? তার মানে এখনকার সময়টা তোমার কেমন যাচ্ছে, তাই না? রিসেন্টলি চৈচিন, চৈচিন মানে হচ্ছে কি রিসেন্টলি, আমরা দিনকাল বলি বা বর্তমান।
জি। চুইচিন। মায়াং।
চৈচিন নি চানমায়াং কেমন, মানে নি চানমায়াং মানে হচ্ছে কি কেমন, চানমায়াং মানে কি
মায়াং।
কেমন।
কেমন।
How about
how.
নি চানমায়াং আমরা যদি এরকম বলি ওই সে কেমন, মনে করেন জানতে চাচ্ছি ওই লোকটা কেমন, তাই না? অথবা বস কেমন, আমাদের বস যে আছে ওয়াদাসিন লাওবান চানমায়াং মানে আমাদের নতুন বস কেমন। তো এই যে ওয়াদা লাওবান চানমায়াং বা ওয়ামান্দা লাওবান চানমায়াং, আমাদের বস কেমন, তোমার বস কেমন, নিদা লাওবান চানমায়াং,
নিদা মায়াং।
চানমায়াং অর্থাৎ এটা।
怎么样？
তাহলে চৈচিন নি চানমায়াং অর্থাৎ রিসেন্টলি তোমার দিনকাল কেমন যাচ্ছে, তাই না?
চুইচিন চুইচিন।
প্র্যাকটিস করতে হবে কিন্তু, নিজেদের প্র্যাকটিস করতে হবে, এগুলো কিন্তু পুরোটা ডিপেন্ড করে নিজেদের উপরে, ঠিক আছে? পুরোটা এই যে ক্যারেক্টারের প্রতি নজর দিবেন নুরজন ভাই,
জি স্যার।
ক্যারেক্টারের প্রতি নজর দিবেন প্রচুর, যেহেতু আপনার এই ভালো আছে।
জি স্যার, আর একটু স্যার কষ্ট করে আমাদেরকে স্যার পিডিএফটা দিন, ক্যারেক্টারটা তাহলে একটু নিতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি ক্লাস শেষ, প্রতি প্রতি ক্লাস শেষে দিয়ে দেবো ভাই, প্রতিটা, এটা তো দিয়ে দেবো, প্রতিটা ক্লাসে আপনার পিডিএফ পাবেন সবকিছু। তাহলে চৈচিন নি সানমাইয়াং আমরা বলতে
জি।
জি ভাই হাউ, জি ভাই হাউ চিউ পুচিয়েন এটার
পারবো। আবার বোঝাবো, আবার বোঝাচ্ছি,
মানেটা? জি জি, আর একটু বুঝলে ভালো হতো।
লং টাইম
আবার বোঝে দেখেন, হাও, হাও মানে কি ভালো, তাই না? হাও ভালো।
ভালো, জি।
আর এই চিউ মানে হচ্ছে একটা টাইম, চিউ মানে কি টাইম। তাহলে হাও চিউ মানে হচ্ছে কি ভালো টাইম।
টাইম।
অর্থাৎ আমরা বলি না, আমরা বলি
সময়।
ভালো।
না যে ভালো সময় মানে এই ভালো সময় না, আমরা বলি না যে তোকে একটা ভালো সময় ধরেই দেখি নাই, মনে একটা বন্ধু একটা সাথে দেখা হলে এরকম বলি না বাংলাতে যে তোকে ভালো সময় ধরেই দেখি নাই, মানে
জি।
অনেক দিনই হয়ে গেল তোকে দেখতেছি না।
কি, মানে মানে একটা অনেক লম্বা সময় ধরে তোমাকে দেখি না, ঠিক আছে?
জি।
তো এটা মিনে হচ্ছে হাউচিও, হাউচিও মানে হচ্ছে কি লং টাইম।
How you পুচিয়ান।
আর চিয়ান মানে হচ্ছে দেখা, পুচিয়ান মানে হচ্ছে কি না দেখা।
লং টাইম। How you.
কোনো কিছুর আগে পু বসালে কি হবে? না বোধক হয়ে যাবে, তাই না?
না।
তাহলে হাউচিও পুচিয়ান, হাউচিও পুচিয়ান মানে long time no see you, মানে অনেক দিন ধরে তোমাকে, হাউচিও পুচিয়ান long time no see মানে অনেক দিন ধরে তোমাকে দেখি নাই, বুঝছেন এখন?
জি।
জি জি।
জি স্যার।
ওকে, হাউচু পুচেন। এরপর দেখেন এই যে এখানে একটা দেখেন, এখন কথাবার্তা তো চাইনিজ অনেকক্ষণ বললাম, মানে সেই প্রথম থেকে দেখেন কেমন আছেন, তাই না? দেখেন কেমন আছেন, ভালো আছেন, আমি খুব ভালো আছি, এগুলো পরে তোরে আপনার নাম কি, আমার নাম এটা, কোথায় থাকেন, আপনাকে আমার অফিসে স্বাগতম, হ্যাঁ শুভ সকাল, শুভ বিকাল, এগুলো বললাম। আপনি খেয়েছেন কিনা, আমি খেয়েছি, অনেকদিন পরে আপনাকে দেখলাম, এগুলো বললাম। হ্যাঁ, আপনার দিনকাল বর্তমানে কেমন যাচ্ছে, এটুকু তো সব শেষ করলাম, তাই না? পরিচয় পরিচয় হওয়ার জন্য এটুকু যথেষ্ট।
জি।
এখন আমি চলে যাব, তো চলে যাওয়ার আগে কি বলবো? হ্যান কাউসিং চিয়ান তাও নি। হ্যান গাওসিং, অনেকে কাউসিং বলে, কাউসিং মানে কি হ্যাপি, তাই না? হ্যান কাউসিং খুবই আনন্দিত।
জি।
হ্যাঁ, চেন, চেন মানে কি দেখতে, চেন তাও দেখতে পেয়ে, নি মানে তোমাকে, চেন তাও নি তোমাকে দেখতে পেয়ে। এখানে যদি আমি এভাবে লাগাই, ওয়া ওয়া হ্যান কাউসিং চেন তাও নি, আমি তোমাকে দেখতে পেয়ে খুবই আনন্দিত, বুঝতে পারছেন? হ্যান কাউসিং চেন তাও নি, হ্যান কাউসিং চেন তাও নি, তোমাকে দেখতে পেয়ে খুবই আনন্দিত। কি হবে এটা উচ্চারণ কি করতে পারবেন বলেন তো? সুমন ভাই পারবেন? সুমন ভাই লাস্টে জয়েন করছেন। এখানে কি লেখা আছে?
জি বলেন।
এখানে কি লেখা আছে সুমন ভাই? আস্তে আস্তে পড়েন। হ্যাঁ, প্রথমে কি লেখা আছে?
হ্যান জিয়ান জি জিয়ান দাও নি।
না না না, আস্তে ভাই আস্তে পড়েন। এটা এইটুকু কি সুমন ভাই? হ্যান কি হবে?
হ্যান হ্যান
হ্যান, হ্যান, তারপর হচ্ছে বলেন কাউসিং।
জাওজিং।
হ্যাঁ হ্যাঁ, কাউ ফেনির
হ্যান জাওজিং।
ফেনিনে দুর্বল। <laughs> কাউ একটু সুমন ভাই, হ্যান কাউসিং, হ্যান কাউসিং বলেন, হ্যান কাউসিং।
জি। হ্যান কাউসিং। হ্যান কাউসিং।
তারপর কি লেখা আছে? তারপরে
জিয়ান দাও নি।
চেন, চেন তাও বলেন, চেন তাও,
চিয়ান দাও।
কাও।
চিয়েন।
চেন তাও নি। সুমন ভাই আপনি আর হচ্ছে এখানে কি যেন আরেকজন ছিল তো, এই ইমরান আলী ভাই, দুইজন কিন্তু 5 তারিখে ব্যাচে অবশ্যই জয়েন করবেন।
চিয়েন তাও নি। জি।
আপনার ফেনিনে দুর্বল। ঠিক আছে সুমন ভাই?
জি জি।
ধীরে আমরা ত উচ্চারণ করব।
ফেনিন দুর্বল, অবশ্যই জয়েন করবেন, বাকিগুলো কন্টিনিউ করবেন বাকিরা, হ্যাঁ এটা
আচ্ছা।
কারণ
চিয়ান, চিয়ানতাও মানে কি মিট?
রাইট, মি দেখতে পাওয়া, হ্যাঁ, মিট করা, সাক্ষাৎ করা, দেখ।
হুম।
স্যার, ওই যে আরেকটা ওই সেন্টেন্স মনে ইউজ করে হান গাওশিন রেনশিনি।
রেনশিনি মানে তোমার সাথে পরিচিত হয়ে, এটাও বলি, এটাও ইউজ করে রেনশিনি, তো পরিচিত হয়ে।
শুনে না পরিচিত।
আর এটা হচ্ছে দেখতে পেয়ে, ওই যে আপনি বললেন না যে অনেকদিন পরে তোমাকে দেখা হলো, তো হচ্ছে নি হাউচিও পুচিয়েন, হ্যাঁ, লং টাইম আছে।
রাইট, ওইটার পরে।
তাহলে এখানে কি হবে? আর নতুন নতুন কারোর সাথে আমরা রেনশি, এটা আমরা পড়বো, সমস্যা নাই। হ্যাঁ, এখন দেখেন চিন্তা নেই। তারপরে চাইচিয়ান, চাইচিয়ান মানে হচ্ছে গুড বাই, বাই বাই বলে, তাই তাই হইচিয়েন, সি you later, শে শে thank, ঠিক আছে?
Goodbye.
এই হলো আপনাদের কারোর সাথে পরিচিত হতে গেলে এই জিনিসগুলো লাগবে। এখন আগামীকাল বা গ্রুপে গ্রুপে আপনাদের কাজ হচ্ছে এখান থেকে শুরু করে এইটুকু প্রত্যেকে যেন, প্রতিটা ব্যক্তি এখানে যারা আছেন তারা যেন বলতে পারেন যে hello, how are you, I am fine and you, I am also fine, welcome to China, my company office হবে, good morning, good afternoon, good evening, good night, এগুলো সব যেন বলতে পারেন, ঠিক আছে?
আমরা মনে হয় স্যার এই 14টা সেন্টেন্সই একবারে বলে এক একটা ভয়েস দিতে পারি।
এখন কি তোমার কথা বেশি?
ইয়েস, আমি ওইটা বলতে চাচ্ছি, প্রত্যেকে ট্রাই করবেন যে আমি এই কয়টা যেন বলতে পারি, কারণ এই কয়টা তো আমরা তো নর্মালি এই কয়টাই বলি কারোর সাথে পরিচয় হতে গেলে, তাই না? এরপরে
জি জি।
জি।
এগুলোই বলে, এরপরে এর সাথে বাকি উত্তরগুলো আপনি পারেন, আমি কিন্তু ক্লাসে বলছি যে কিভাবে বলতে হয়, ঠিক আছে? তার মানে কি করতে হবে সবাইকে বুঝছেন? প্র্যাকটিস করতে হবে। মানে আমি যে পড়াই দিলাম, এখন এইটুকু আশায় যদি পড়ে রাখেন যে আগামীকাল, আগামী পরের দিন যে আবার যখন ক্লাস হবে তখন আবার পড়বো, এইটুকু যদি বসে থাকেন তাহলে নিজের লস নিজে করলেন। আমি কিন্তু মাসে টাকা নিতে ছাড়বো না, সুতরাং আপনারাও আপনাদের এই সফলতায় পৌঁছাতে ছাইরেন না, বুঝছেন? মানে বলতেছি, মানে এটা জাস্ট এইভাবে বলতেছি, মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য, আবার বললেন না যে টাকা করতেছে খালি, মানে আপনাদের উৎসাহ দেওয়ার জন্য যে ভাই পড়তে হবে, কারণ সময় দিচ্ছেন, এটা তো একটা ইনভেস্টমেন্ট, শুধু টাকা দিচ্ছেন এটা নাকি, আমাকে যে টাইম দিচ্ছে, এই যে 1 ঘন্টা বসে আছেন, এটা তো একটা ইনভেস্টমেন্ট।
জি স্যার।
সারাদিন চাকরি করে পেরেশানি নিয়ে এখন বাসায় বসে কোথায় ফ্যামিলিকে টাইম দেওয়ার কথা সেটা না দিয়ে আপনারা এখন চাইনিজ পড়তে বসছেন, মানে এই বয়সে এসে, তাই না?
জি।
এই বয়সে পড়াটা তো এমনি ভালো লাগে না। তো এই জন্য একটু,
জি।
জি স্যার।
এই জন্য চেষ্টা করবেন। এই যেমন আমার বাচ্চাকে পড়াইতে মাঝে মধ্যে ওর আম্মু ওরা বলে পড়াইতে বসার জন্য, তো আমার মাথা খারাপ হয়ে যায়, কি পড়াবো আমি, কিন্তু চাইনিজ ঠিকই পড়াই আমি, বাট বাচ্চাকে আমি পড়াই মানে আমার বিরক্ত লাগে। তো এখন এই যে দেখেন আপনারা যে এই বয়সে টাইম দিচ্ছেন, মানে এই লেভেলে এসে, এটা কিন্তু আসলে খুব কষ্টকর। তো এই জন্য চেষ্টা করবেন যে
সোজা স্যার, চাইনিজ ভাষা আসলে সোজা স্যার। আমার একটা আমার একটা শেফ আছেন, উনি সত্যি কথা ওনার নিজের নামটাও লিখতে পারেন না, বাট স্যার ওনার যদি আপনি ফ্লুয়েন্ট দেখেন, মানে চাইনিজদের মতো একদম আঞ্চলিক ভাষায় কথা বলে, মানে বোঝা যাবে না যে ও বাংলাদেশ, মানে শুনে শুনে জাস্ট উনি শিখ।
আসলে সোজা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো তো। হ্যাঁ, অনেক আছে এরকম। রাইট, এরকম অনেক আছে, অনেক। শুনে শুনে গাইতে গাইতে গায়েন আর কি।
হুম, রাইট।
এরকম অনেক আছে। তো এই জন্য, আর আপনারা তো আরো এক্সপার্ট লেভেলে আছেন, তো সুতরাং আপনাদের দ্বারা হবে।
জি।
মানে এক ট্রাই করতে হবে কি জানেন, ওই যে লোক বললো না, ওইটা কি একদিনও হয় না, অনেক দিনও হয়েছে। দেখুন অনেকদিন কি ওনার ওনার কিন্তু চেষ্টা ছিল, ইচ্ছা ছিল, চেষ্টা ছিল, এই জন্য উনি হয়েছে।
না না না। রাইট।
এখন আমরা মনে করি কি জানেন, যারা আউটসোর্সিং করি, মানে আজকে কাজ দিলাম কালকে আমার কোটি হতে হতে হবে, এটা কি সম্ভব?
জি।
আজকে শিখতে আসলাম কালকের ভিতরে
না,
না।
আমাকে, কালকে আমার শিখে ফেলতে হবে, এটা সম্ভব না ভাই, কখনোই সম্ভব না।
সেটা সম্ভব না।
কারণ নিজেকে রেডি করতে হবে, আপনার টার্গেট করতে হবে কি 6 মাস না, 6 মাস তো আপনি আমার কাছে শিখবেন বা 3 মাস আমার কাছে শিখবেন, বাট আপনার নিজেকে ইনভেস্ট করতে হবে 1 বছরের জন্য বা 2 বছরের জন্য। আপনার টার্গেট থাকবে আমি 2 বছর পর এক্সপার্ট হবো, মানে আমি 6 মাসে এক্সপার্ট হতে চাই না, কারণ 6 মাসে আমাকে একটা লাইন ধরাই দিবে, আমি এই লাইনটাকে নিজে কি করবো, ডেভেলপ করবো। মানে আপনার নিজেকে আপনাকে রেডি করতে হবে।
জি।
আর মানে আপনি মনে করেন না যে আসলে 3 মাসে আমি এক্সপার্ট হয়ে যাবো, কারণ এত ওয়ার্ড এগুলো তো আপনি পড়তে পারবেন, আপনাকে শিখতে হবে, ট্রাই করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
ওয়ার্ড প্লাস টোন।
হ্যাঁ, টোন, এগুলো আপনাকেই নিজে রেডি করতে হবে। ওকে ভাই, তাহলে আমি আপনাদেরকে হচ্ছে শিটটা দিয়ে দিব, বুঝছেন? এই শিটটা পিডিএফ করা আছে, দিয়ে দিব। আপনারা হচ্ছে খুব ভালোভাবে পড়বেন, পড়ে পড়ে নিজে নিজে প্র্যাকটিস করবেন, গ্রুপে জিজ্ঞেস করবেন যে আপনি কেমন আছেন, আপনার নাম কি, আপনি কোথায় থাকেন।
জি।
মনে করেন গ্রুপে গ্রুপে নাম ধরে ধরে এভাবে জিজ্ঞেস করবেন যে নুরুজ্জামান ভাইকে মনে করেন জিজ্ঞেস করতে যাচ্ছেন যে নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই নিচু চাই নালি, আপনি কোথায় থাকেন, তাই না? আবার অমুককে জিজ্ঞেস করবেন সাইফুল ভাই নি হাও মা, সাইফুল ভাই ভালো আছেন? তখন সাইফুল ভাই বলবে ওয়া হেন হাও নি না। তখন আবার মনে করেন হাবিবুল্লাহ ভাই বলবে ওয়া ইয়া হেন হাও, আমিও ভালো আছি। ঠিক আছে, আমিও এইভাবে করে প্র্যাকটিস করতে হবে, আমিও ভালো আছি। না হলে তো আপনার ওই যে জড়তা কখনো কাটবে না। আমার অনেক স্টুডেন্ট বলে স্যার আমি পারি কিন্তু আমি বলতে পারি না, বুঝছেন? মানে সে পারে বাট বলতে পারে না। কেন পারে না বলেন তো? সে ওই যে প্র্যাকটিস করতেছে না। কয় আমার ভিতরে আছে কিন্তু মুখ থেকে আসে না, অনেক স্টুডেন্ট বলে, মানে তার ভিতরে মিনিং টিনিং সবই সে বুঝে, বাট সে তার নাকি আসতেছে না। তো এটা কখন হবে? ওই তখন হবে যদি আপনি প্র্যাকটিস না করেন। আপনি এখানে বলতে লজ্জা পাচ্ছেন, কথা বলতেছেন না, তাহলে চাইনিজের সাথে গিয়ে তো কথাই বের হবে না, চুপচাপ থাকবেন যে আমার টোন ভুল হচ্ছে কিনা, হাসে কিনা, এই করে কিনা। আপনি দেখবেন চাইনিজদের সাথে যখন কথা বলতে যাবেন তারা খুব খুশি হয়। এমনিতে আপনাকে এড়িয়ে চলবে, বাট আপনি যখন চেষ্টা করবেন তখন দেখবেন যে তারা খুব খুশি হবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, এক্সাইটেড তারা, দেখবেন হাসবে,
জি। জি।
ওরা ওইটা এনজয় করে স্যার।
স্যার একটা
ওইটারও বেশি এনজয় করে। এখন আপনি সাহস না দেখালে আর কখন হবে না।
স্যার একটা সমস্যা ছিল।
বলেন বলেন।
এরকম আমি স্যার, আমার এক চাইনিজই আছে, কলিগ আছে, ওকে আমি how are you sir এক সপ্তাহে শিখাইতে পারি না, ওর আসেই না স্যার। সেই হিসাবে তো আমরা চাইনিজকে যাক স্যার ভালো আয়ত্ত করতে পারি।
না, ওরা আসবে না, আমাদের চলে আসবে। ওরা ইংলিশ।
আমাদের অনেক ভালো স্যার, আমাদের বাংলাদেশে যারা আছে স্যার এদের সব এক্সপার্ট, মানে যে কোনো ভাষায় স্যার খুবই ভালো আয়ত্ত করতে পারে।
সেটাই সেটাই, মাশাআল্লাহ। সেটাই সেটাই।
স্যার।
তো বলেন।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন ছিল।
একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে
জি হাবিবুল্লাহ বলেন হাবিবুল্লাহ।
স্যার, এই যে ইংলিশের পাশে যদি বাংলাটা দিয়ে দিতেন তাহলে একটু সুবিধা হতো, কারণ স্যার ইংলিশে তো আমাদের চর্চা কম, আসলে ব্যক্তিগতভাবে আমার চর্চা কম।
বুঝছি।
বাংলাটা দিলে বুঝতে এবং মনে রাখতে সহজ হইতো আর কি।
আমি ট্রাই করতেছি।
100% বুঝতে পারতাম স্যার।
মানে মিনিংটা, তাই তো? মিনিং গুলো, মিনিং ঠিক আছে ভাই, আমি নতুন।
জি জি জি। ওই যে ফিনিংটা আছে না, ফিনিংটা বাংলা না দিলেও তো চলবে স্যার, আমরা তো ফিনিং শিখছি, কিন্তু মিনিংটা ইংরেজির পাশে যদি বাংলাটাও দিতে পারতেন তাহলে খুব হইলো।
ঠিক আছে রাকিব ভাই, আমার মাথায় থাকবে, আমি নেক্সট টাইম থেকে এই যে লিখে দিব বাংলা মিনিং সহকারে, ঠিক আছে?
জি স্যার, এটা মনে রাখতে খুব সুবিধা হইতো স্যার।
ওকে ভাই, কোনো সমস্যা নেই, অবশ্যই দিব ভাই। ওকে, তাহলে আজকে এতটুকু রাখি।
ভাই,
আপনারা গ্রুপে মোটামুটি প্র্যাকটিস করেন, হ্যাঁ?
ভাই একটা প্রশ্ন ছিল।
জি ভাই।
কি, কার প্রশ্ন ছিল? হাবিবুল্লাহ ভাইয়ের?
জি ভাই, আমরা যে নিচাই নালি, এখানে চাইটা কি অর্থে ব্যবহার হচ্ছে?
জি ভাই বলেন। আচ্ছা আচ্ছা, আমি বলি, চাইটা অর্থ হচ্ছে কোন একটা স্থানের আগে চাই বসে। আমরা যেমন ইংলিশে অ্যাট বসে না, at, at,
G.
at, in, on, এবার বসে নাই? এই যে ইন, অ্যাট, চাইটা হচ্ছে একদম ওইরকম প্রিপোজিশন টাইপের, তাই না?
ও আচ্ছা আচ্ছা। জি জি জি।
মানে কোন একটা স্থানের আগে, স্থানের আগে আমরা অবশ্যই চাই বসাই। সেন্টেন্স নিচাই না আলি ওয়াজাই চিয়া, এই যে চাই মানে অ্যাট আর কি। এটা একটা মেজর ওয়ার্ড। চাইনিজ অনেকগুলো মেজর ওয়ার্ড আছে, যেমন গা, একটা, আমরা বলি একটা। এখন ওই টাটার মিনিং কি?
জি জি।
হ্যাঁ, তার কোনো মিনিং আছে? তার মিনিং মানে কি, একটাকে পৃথক করে বোঝানোর জন্য, তাই না?
হুম।
এটা আর কি,
সেন্টেন্সটাকে সুন্দর কর।
সুন্দর করার জন্য বা মিনিংফুল করার জন্য এটা ইউজ করা হয়।
মানুষের ক্ষেত্রে যেরকম ওয়ে বলে,
রাইট,
মাছের আগে থিয়াও, ফিশ,
রাইট, ঠিক আছে।
থিয়াও।
গ্রুপ, আপনাদের গ্রুপে কিন্তু প্র্যাকটিস করেন, ঠিক আছে ভাই? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অবশ্যই।